ও ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব শহীদুর রহমান তালুকদার সাহেব উপস্থিত আছেন। বিভিন্ন গ্রাম, বিভিন্ন ওয়ার্ডের মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, সবার কাছে আমার সালাম, অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা বক্তব্য দিব না। আজকে আমাদের নেতার রোগ মুক্তির জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো। এই হিসাবে আমরা আপনারা সবাইকে নিয়ে একত্রিত হয়ে আমরা আল্লাহর কাছে আরাধনা করতাম। সবার উদ্দেশ্য, উনি দীর্ঘদিন আমাদের পূর্বের আমাদের মুরব্বীরা যারা আছেন ওনারা ওনার সাথে রাজনীতি করেছেন। ওনার অনেক স্বপ্ন, ওনার অনেক আশা আমাদের দিরাই সাল্লাহ জনগণের কল্যাণে কাজ করা। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে দয়া করেন, আগামী ছয়ই অক্টোবর উনি ব্যাংককে যাচ্ছেন। তার এই সুবাদে উপজেলা ব্যাপী যে এই দোয়া মাহফিল হচ্ছে, তাই ধারাবাহিকতায় আমরা আমাদের এই ভাটিপাড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড আলীনগর গ্রামের বাজারে আমরা একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা সবাই মিলে ছোট বড় মুরব্বী, যুবক, কিশোর সবাই মিলে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাইব আপনাদেরকে নিয়ে, আল্লাহ যেন ওনাকে এই ওনার চিকিৎসার ওনাকে সুস্থ করে দেন। আর আমরা শেষ কথা একটাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে দীর্ঘায়ু সুস্বাস্থ্য ওনাকে আল্লাহ ফিরিয়ে দেখ। আমরা এই আশা প্রত্যাশা নিয়ে আর সকলের সহযোগিতা নিয়ে সকলের আমরা একত্রিত উদার মনে আল্লাহর কাছে আমরা এই দোয়াটুকু করতাম, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। আর উনার সুস্থ হলেই আমরা এই দিরাই সাল্লাবাসী আমরা অভিভাবক পাবো। এখন আমরা অভিভাবক শূন্য। আমরা এই আশা প্রত্যাশা রেখে আর সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জিন্দাবাদ। তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত এক নং ওয়ার্ড থেকে শুরু করে নয় নং ওয়ার্ড পর্যন্ত মুরব্বিয়ান, যুবক এবং আমার সমবয়সী ভাইয়েরা, তার মধ্যে আমরা আমাদের সম্মুখে উপস্থিত আছেন নয় নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিল্পপতি জনাব সেজু ভাই উপস্থিত আছেন ভাটিপাড়া গ্রামের আরেক মুরব্বী আমার মামা জনাব রায়েসউদ্দিন তালুকদার, আরো উপস্থিত আছেন নয় নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার সাহেব শহীদুর রহমান চাচা, আরো উপস্থিত আছেন আমাদের নয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ সৈয়দুর রহমান সাহেব, আরো অনেকে উপস্থিত আছেন।
দেখেন এইটা দেন বাসে ওই বাসে এটা ভিডিও লাগে।
হয়তো নাম বলা অনেকে অল্প সময়ের জন্য বলা সম্ভব নয়। আমি সবার কাছে শ্রেণী মতো সালাম রাখলাম। আমি সর্বপ্রথমে আপনাদের কাছে এটাই বলবো, আজকের যে আয়োজন, আজকের আয়োজন যে উপলক্ষ করে আয়োজন, এই উপলক্ষ হচ্ছে আমাদের উদ্দেশ্য হলো আমাদের নেতা, গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব নাসির উদ্দিন চৌধুরীর সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় আমরা আমাদের প্রিয় নেতার জন্য সুস্থতা কামনা করি আল্লাহর দরবারে। এই জন্য আমরা সবাই বলি আমিন। আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, এটা আপনারা সবাই জানেন। আমরা হিসাবে আমরা একে অন্যের পরোপকারের কাজ করেছিল মানুষের প্রথম প্রথম নিদর্শন যেটা। এই জন্য এই উপলক্ষ আমি এটাই বলবো যে আমাদের আমাদের নেতা দীর্ঘদিন ধরে, অনেক মুরব্বীরা এখন আছেন, দীর্ঘদিন ধরে দিরাই সাল্লার এই মাটিতে উনি যে রাজনীতি করছেন, এই রাজনীতিতে অনেক কিছু হয়েছে। ওনার যে স্বপ্ন ছিল এখন পর্যন্ত পূরণ হয়নি। এখন ওনার শেষ সময় অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরে উনি অবসরে আছেন। এই জন্য ডাক্তারের নির্দেশ অনুযায়ী ওনার ব্যাংকক যেতে হচ্ছে। উনি ছয় তারিখে ব্যাংকক যাবেন ওনার চিকিৎসার জন্য। উনি সবার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন, উনি দোয়া প্রার্থী, আমরা সবাই ওনার জন্য দোয়া করতাম। আমরা এখানে যারা উপস্থিত আছি, বাড়িতে গিয়েও সবাইকে বলবো, সবার কাছে দোয়া চাইবো। এটা আমাদের অনুরোধ, আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ। এটা আমি সবার কাছে বলে রাখলাম। আমাদের মিলাদ মাহফিল হয়তো একটু কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। মিলাদ মাহফিল পরে আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে চলে যাওয়ার পরে যে যারে যেখানে যে যার সাথে দেখা হয়, আমরা এটুকুই বলবো, আমাদের প্রিয় নেতার জন্য দোয়া চাই। আমি বক্তব্য এখানে দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন সম্ভাব্য একটা ডেট হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন। আমরা আশাবাদী আমাদের নেতা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।